বিমান ঘাঁটি জেগে উঠছে। ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিত্যক্ত বিমান ঘাঁটির একটি নেটওয়ার্ক পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিচ্ছে ভারত সরকার। মূলত বাংলাদেশ সীমান্ত বরাবর ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগ এবং শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেককে ঘিরে নতুন করে কৌশলগত গুরুত্ব দেওয়ার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বেশ কয়েকটি অকার্যকর বিমান ঘাঁটি পুনরুদ্ধারের পরিকল্পনা করছে, যেগুলোর অনেকগুলোই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল। দেশটির সরকারি সূত্র টাইমস অব ইন্ডিয়াকে জানিয়েছে, এই উদ্যোগের লক্ষ্য আঞ্চলিক যোগাযোগ জোরদার করা এবং এমন এক সময়ে বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী রাজ্যগুলোকে কার্যকর প্রস্তুতি নিশ্চিত করা, যখন দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায় আছে। চিকেন নেকের কাছে অবস্থিত রংপুরের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনর্গঠনের উদ্যোগ ঘিরেই এই সিদ্ধান্ত এসেছে। চিকেন স্নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। ইতিমধ্যে ভারত এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আপনারা জেনেছেন, আমরাও এগুলো নিয়ে বিভিন্ন সময় কথা বলেছি। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ ও আসামের ধুবড়ী জেলার লাচিতে বরফোকান এলাকায় নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। যেসব বিমান ঘাঁটি সংস্কারের জন্য চিহ্নিত করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝলঝলিয়া ও আসামের ধুবড়ী, পশ্চিমবঙ্গের কোচবিহার এবং আসামের কোকরঝাড় জেলার রূপসী বিমান ঘাঁটি ইতিমধ্যেই চালু রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উত্তর পূর্বাঞ্চল জাপানি বাহিনীর বিরুদ্ধে বার্মা, বর্তমান মিয়ানমার অঞ্চলে মিত্র বাহিনীর অভিযানের জন্য একটি গুরুত্বপূর্ণ রসদ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। ত্রিপুরা, আসাম এবং বাংলায় বহু বিমান ঘাঁটি ছিল, যেগুলো বার্মা অভিযান, চীনা বার্মা ভারত থিয়েটার এবং লেডো সড়কের মতো সরবরাহ রুটকে সমর্থন জুগিয়েছিল। আমি আজকের দিনের আরেকটি কন্টেন্টেই বলেছিলাম এবং সংবাদ মাধ্যমে এসছে যে ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী গতকাল মঙ্গলবার সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রশংসা করেছেন, বিশেষ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রশংসা করেছিলেন এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সঙ্গে তিন বাহিনীর সঙ্গে ভারতীয় তিন বাহিনীর যে নিবিড় যোগাযোগ আছে, অফিসাররা এখানে আসছেন, তারা আসছেন, তারা এখান থেকে যাচ্ছেন, ট্রেনিং নিচ্ছেন, প্রশিক্ষণ নিচ্ছেন, সম্পর্ক স্বাভাবিক রেখেছেন। কিন্তু অন্যদিকে বাংলাদেশ সীমান্তে ভারত সৈন্য সমাবেশ করছে, শক্তি বাড়াচ্ছে, এমনকি ব্রিটিশ যে বিমান ঘাঁটিগুলো ছিল সেগুলো সচল করছে, পুনরুজ্জীবন করছে। এগুলো আসলে বলতে পারেন যে আগামীর বাংলাদেশটা কি হবে। এই বর্তমান সরকারকে তো ভারত আসলে কাউন্ট করে না করে না বা করছে না। কূটনৈতিক সম্পর্ক বলতে গেলে বলা যায় একদম নেই। এই সরকার ভারতের যে কোনো সরকারি পর্যায়ে বা ভারতীয় কোনো সংস্থাকে চিঠি দেয়, সেই চিঠির পর্যন্ত উত্তর পায় না। তাহলে কি আপনি বলবেন যে কূটনৈতিক সম্পর্ক আছে? কূটনৈতিক সম্পর্ক নেই। ভারত যেটি করছে যে বাংলাদেশের জনগণের সাথে বাংলাদেশের জনগণের সাথে আসলে যোগাযোগ রাখছে, এই মাটির সঙ্গে, এই ভূমির সঙ্গে। কে এখানে কোন দখলদার বাহিনী সরকার দখল করলো তার সাথে যোগাযোগ রাখছে না। কিন্তু এই যে সম্প্রতি আগামী শীঘ্রই এক মাসের মধ্যে যে নির্বাচনটা হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এটা ভারত সরকারও মনে করছে। এবং নির্বাচন হয়ে গেলে নির্বাচন পরবর্তী সময়ে যে সরকারটি আসবে সেই সরকারের ভূমিকাটা কি হবে, সেই সরকারের প্রতিটি স্টেপ, প্রতিটি পদক্ষেপ কিন্তু কাউন্টেবল হবে। কাজেই ভারত নিশ্চয়ই আগামীতে বাংলাদেশ বর্ডারে বা বাংলাদেশ সীমান্তে বা বাংলাদেশে সিঁদুরের মেঘ দেখছে এবং এই সিঁদুরের মেঘ দেখা থেকে ভারত তাদের সামরিক প্রস্তুতি অন্ততপক্ষে রেডি করে রাখছে। আপনারা জানেন চিকেন স্নেকে কিভাবে সেনা সমাবেশ হয়েছে, এইদিকে বিভিন্ন সেনা ছাউনি গড়ে তোলা হয়েছে আসামে, বিহারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। অন্যদিকে যে ব্রিটিশ সামরিক ঘাঁটিগুলো ছিল সেগুলোকে পুনরুজ্জীবন করতে হচ্ছে। কাজেই ভারত যে কোনোভাবে এই অঞ্চলকে, এদিকটাকে হালকাভাবে দেখছে না, এগুলো কিন্তু তারই বহিঃপ্রকাশ। ভারত তাদের প্রস্তুতি রাখছে এবং প্রস্তুতিরই অংশ হচ্ছে এই যে সেনা ঘাঁটিগুলোর পুনরুজ্জীবন করা। নাহলে এদিকে তো দরকার নেই, এদিকে তো যদি শান্তিপূর্ণ সংঘাতহীন যদি মনে করত তাহলে এগুলো প্রয়োজন ছিল না। এগুলো সংঘাতপূর্ণ এই অঞ্চলটা, বিশেষ করে চার হাজার কিলোমিটারের উপরে যে অঞ্চলটা বাংলাদেশ সীমান্ত, ভারতের পাঁচটা রাজ্যের যে সীমান্ত, এদিকে ভবিষ্যতে ভারত অবশ্যই সংঘাতপূর্ণ হয়ে উঠতে পারে মনে করছে বলেই এই অঞ্চলে সেনা সমাবেশ বাড়াচ্ছে। আমরা দেখতে থাকি যে ভবিষ্যতে আরো কি ঘটছে, আমরা নিশ্চয়ই দেখব সামনের দিনগুলোতে। এই মুহূর্তে এ পর্যন্তই।
মানে নিউজটা দেখে আমার একটা হিন্দি গান মনে পড়ছে, মোদি জি মোদি জি ক্যা হে বাপু তেরা প্লান, এসে করে না এসে করে না। মানে খুবই জনপ্রিয় একটা গান ছিল। কেন বললাম, হঠাৎ করে ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতির মধ্যে মোদিজির মাথায় আসলে কি ঘুরছে? বেশ কিছু সাসপিশিয়াস ঘটনা ঘটছে। আপনি বিচ্ছিন্ন ভাবতে পারেন, বাট যদি আপনি মনে করেন যে একটা কানেক্টিভিটি আছে, লাইক এ প্যারালাল কানেক্টিভিটি থাকে না, যে একটা বিন্দুর সাথে আরেকটা বিন্দুর যে কানেক্টিভিটি। মাত্র গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে বাংলাদেশের নাকের ডগায় পশ্চিমবঙ্গে একটা নতুন নৌঘাঁটি তৈরি করছে আপনার ভারত। বিষয়টা হচ্ছে যে তারা চীনকে হুমকি মনে করছে। পাকিস্তানের সাথে বর্তমান সরকারের বা বর্তমান বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া যে একটা মুভমেন্ট আছে, সেখান থেকে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এর মাঝখানে আজকে আবার খবর আসছে যে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায়, এই এগুলা কোন রাজ্য? সেভেন সিস্টার্সের পার্ট, সাত যে রাজ্য ভারতের বলা হয়ে থাকে, সেই সেভেন সিস্টার্সের যে পার্ট হচ্ছে একটা অংশ পশ্চিমবঙ্গ ছাড়া আসাম এবং ত্রিপুরা। সেখানে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল, তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেশ কিছু বিমান ঘাঁটি তৈরি করা হয়েছিল, আর সেই বিমান ঘাঁটিগুলোকে পুনরায় চালু করার পরিকল্পনা করেছে ভারতের সরকার। মানে তাদের মাথায় কি ঘুরতেছে। এর মাঝখানে একটা ট্রাম্প ল্যান্ডের আলোচনা আসছিল, আমি নিউজটা দিছি, নিশ্চয় দেখছেন, যে ছয়টা অঙ্গরাজ্যকে নিয়ে আপনার যে খালিস্তানি আন্দোলনের যিনি একজন পথিকৃত পান্নু, সে ট্রাম্পকে একটা মানচিত্র প্রকাশ করে বলছে খ্রিস্টান অধ্যুষিত একটা দেশ আপনি তৈরি করেন, এটার নাম হবে ট্রাম্পল্যান্ড। তো স্বাভাবিকভাবে দিল্লিতে টেনশন তৈরি হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নিয়ে একটা কনসেন্ট্রেশন আছে, পাকিস্তান নিয়ে তো অলওয়েজ টেনশনে, চীন আছে মাথার উপর আরেক ঝামেলা। তো সবকিছু মিলে ভারত মনে করতেছে বা দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বজুড়ে নানান যুদ্ধ ঘটবে, সেখান থেকে সম্ভবত তারা তাদের প্রস্তুতির অংশ হিসাবে আপনার এই কাজগুলো করছে। বাংলাদেশের সীমান্তবর্তী এই রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়েছে সূত্র। আসলে কি তাই? অবশ্যই না। বলা হচ্ছে যে শিলিগুড়ি থেকে শিলিগুড়ির যে চিকেন নেক আছে, আমরা যেটাকে বলি চিকেন নেক, সেই চিকেন নেকের নিরাপত্তা আরো বাড়াতেই বেসিক্যালি ভারত সরকার বা তাদের যারা সামরিক কর্মকর্তারা আছেন তারা বিশেষ কিছু বৈঠক করেছেন, আর এই বৈঠকের পর তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন। কারণ এই মুহূর্তে প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের জায়গাটা অনেক নেগেটিভ। ভারতীয় গণমাধ্যমে ঢুকলে দেখবেন পাক সেনা প্রধান পাক অমুক পাক তুমক মানে বাংলাদেশে আসতেছে, এমনকি গোপনে তারা এই যে শিলিগুড়ি করিডোর এটার আশেপাশে ভিজিটও করে গেছে। ভারতের প্রতিবেদন কিন্তু এগুলো এমন। এখন আমরা এগুলোর হাহারি একদিন উড়াই দিচ্ছি, কিন্তু যারা ভারতের জনগণ তারা কিন্তু কনসেন্ট্রেশন করে। সত্য মিথ্যা ভারত জানে। এখন পান থেকে চুন খসলেও নানান আয়োজন হয়, গসিপও আছে, গুজবও আছে। যেমন পাকিস্তান থেকে আমরা আনলাম পেঁয়াজ, ওই যে ময়ূখ সে বলল যে পেঁয়াজের ভিতর আমরা কি নাকি নিয়ে আসছি। তো এখানে নানান মিডিয়ার কারণেও কিছু ভুল বোঝাবুঝি আছে, বাট ভারতের উপরে এই মুহূর্তে একটা নিরাপত্তা হুমকি তৈরি হচ্ছে, এটা ভারত মনে করছে। সম্প্রতি বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। অর্থাৎ বাংলাদেশ আমাদের যে রংপুর বিভাগের লালমনিরহাট বিমান ঘাঁটিটি আছে, এখন বাংলাদেশের কুমিল্লাতে একটা বিমান ঘাঁটি আছে, আমরাও চাইতেছি এটা ভাই পুনরায় চালু হোক। বাট যখন সীমান্ত এলাকায় কোনো বিমান ঘাঁটি চালু করা হয় তখন প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বর্তমানে ভারত হয়তো মনে করছে যে এখান থেকে পাকিস্তান কোনো অ্যাডভান্টেজ নেবে, যেটা ভবিষ্যতে ভারতের জন্য ক্ষতিকর হবে। That's why তারা বলছে যে এই বিমান ঘাঁটিটি ভারতের কৌশলগত স্পর্শকাতর যে অংশ শিলিগুড়ি করিডোর, এটা হুমকির মুখে পড়বে। কেন? এই লালমনিরহাট আর শিলিগুড়ি করিডোর কাছাকাছি অবস্থিত। এই করিডোরটি সরু এবং ভূখণ্ড উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগস্থল। অর্থাৎ বাংলাদেশের চারদিকে ভারত এই মুহূর্তে কনসেন্ট্রেশন দিচ্ছে, তোমরা একটা চালু করবে, আমরা পাঁচটা চালু করব। আমার মনে হয় যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি ভারত ফিল করতেছে যে পাকিস্তান যে কোনো সময় যে কোনো কিছু ঘটাইতে পারে। তো পাকিস্তান তো ঘটাচ্ছেও, ভারতে অনেক আতঙ্কবাদী হামলা টামলা এগুলোতে পাকিস্তানিরা জড়িত, বাস্তবতা এটাই। আবার পাকিস্তানেও অনেক ঘটনায় ভারতের র জড়িত। সো এটা দুই পরাশক্তির খেলা।